হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটু আলোচনা করব। সে আলোচনাগুলো হলো যে নবী অবতার নিয়ে। যেমন হিন্দু ধর্মের মধ্যে একটা কথা বলে থাকে যে অবতার, যেমন রাম, কৃষ্ণ, গৌরাঙ্গ মহাপ্রভু, এটা অবতীর্ণ হয়েছে তারা, তাহলে তাদেরকে সরাসরি অবতার বলা হয়। আর আমাদের মধ্যে বলা হয় কি নবী, রাসূল, পয়গম্বর। যেমন নবীদেরকে আল্লাহ প্রেরণ করা হয়েছে, মানে অবতীর্ণ করা হয়েছে, নবী রাসূল অবতীর্ণ হয়েছে। তো এখানে আমি যে কথাটি বোঝাতে চাচ্ছি যে নবী ও রাসূল অবতীর্ণ হয়েছে। তো আজকে বিশেষভাবে বিভিন্ন ধর্ম বা বিভিন্ন অবতার বা নবীদেরকে নিয়ে কিছু কবির ভাষায় আপনাদেরকে বলা হবে। তো আশা করব জ্ঞানীগুণীদের জন্যে এই কথাগুলো মূল্যবান হবে। তো আপনাদের সামনে উপস্থিত হয়ে আজ এই আলোচনাগুলো করছি, আল্লাহ ভরসা। নবী অবতার। না বুঝিয়া ধর্মকর্ম করিতেছি উপহাস, আল্লাহ নিজকে প্রকাশিতে মানুষ রূপে বনবাস। না বুঝিয়া ধর্মকর্ম করিতেছি উপহাস, ঈশ্বর নিজকে প্রকাশিতে মানুষ রূপে বনবাস। মানুষ নামের বেহুশ যারা চিনিল না আল্লাহরে, এসেছিল দাউদ নবী মধুর সুরে গাইতরে। মধুর কণ্ঠ প্রকাশিতে দাউদ নামে হয় প্রকাশ। মানুষ নামের বেহুশ যারা চিনিল না স্রষ্টারে, এসেছিল দাউদ নবী মধুর সুরে গাইতরে। মধুর কণ্ঠে প্রকাশিতে দাউদ নামে হয় প্রকাশ। রুহ আল্লাহ হইয়া ঈসা আইসা ছিল কে ধরায়, রুহের মুক্তির রাস্তা এনে কেউ মানে কেউ দূরে সরায়। না বুঝিয়া অবুঝগণে মারল তারে চড়ায়ে ক্রোশ। রুহ আল্লাহ হইয়া ঈসা আইসা ছিল কে ধরায়, রুহের মুক্তির রাস্তা এনে কেউ মানে কেউ দূরে সরায়। না বুঝিয়া অবুঝগণে মারল তারে চড়ায়ে ক্রোশ। স্রষ্টা নিজে নারায়ণ রামকৃষ্ণ কে গো ধরায়, রুহ আল্লাহ রাসুল আল্লাহ এই নামে ভক্ত তরায়। নারায়ণ সে রাম হয়েছে উদ্ধারিতে বনবাস। স্রষ্টা নিজে নারায়ণ রামকৃষ্ণ কে গো ধরায়, রুহ আল্লাহ রাসুল আল্লাহ এই নামে ভক্ত তরায়। নারায়ণ সে রাম হয়েছে উদ্ধারিতে বনবাস। নবুয়াত হইছে খতম, মোহাম্মদ আসছে হরদম, রাসুল নামে আছে যেজন সে এখন মুর্শিদে আজম। বেলায়েতের আউলিয়াতে রাসুল হইতেছে প্রকাশ।
নবুয়াত হইছে খতম, মুহাম্মদ আসছে হরদম, রাসূল নামে আছে যেজন, সে এখন মুর্শিদে আজম। বেলায়েতের আউলিয়াতে রাসূল হইতেছে প্রকাশ। শামীমে কয় বোঝার বাকি, টেনেছি গাঁটটি কিতাবের, মানব দেহে পেলাম কিতাব, দেখা পেলাম রাসূলের। রাসূল নামে আছে পাওয়ার, সাধু পুরুষ হয় প্রকাশ। শামীমে কয় বোঝার বাকি, টেনেছি গাঁটটি কিতাবের, মানব দেহে পেলাম কিতাব, দেখা পেলাম রাসূলের। রাসূল নামে আছে পাওয়ার, সাধু পুরুষ হয় প্রকাশ। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমি, আমি মুসলমান, মানব সুরত জন্ম নিয়া দেখি সকলই সমান। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমি, আমি মুসলমান, মানব সুরত জন্ম নিয়া দেখি সকলই সমান। গীতাশাস্ত্র আর ত্রিপিটক বাইবেলেতে পাই, কোরআনের বাইরে কিছু নাই, করে দেখো প্রমাণ। গীতাশাস্ত্র আর ত্রিপিটক বাইবেলেতে পাই, কোরআনের বাইরে কিছু নাই, করে দেখো প্রমাণ। মানতে হবে সবেই জানি, সকলেই এনেছে সত্যের বাণী, কি হবে আর কানাকানি, সত্যের বাসস্থান। মানতে হবে সবেই জানি, সকলেই এনেছে সত্যের বাণী, কি হবে আর কানাকানি, সত্যের বাসস্থান। যে সত্যতে মাইনুদ্দিন আর আসছে বড় পীরে, কোন সত্যতে লোকনাথ বাবা হইছে বিরাজমান। যে সত্যতে মঈনুদ্দিন আর আসছে বড় পীরে, লোকনাথ বাবা কোন সত্যতে হইছে বিরাজমান। গৌতম বৌদ্ধ সেও শুদ্ধ, না জানিলে হবে অবাধ্য, জানলে মনে আসবে সাধ্য দিতে তাহার সম্মান। সবার কাছে বিশ্বনবী, আমি ভাবি বিশ্বকবি, নহে শুধু বিশ্বনবী, কবির ভাষায় লিখেছে কোরআন। সবার কাছে বিশ্বনবী, আমি ভাবি বিশ্বকবি, নহে শুধু বিশ্বনবী, কবির ভাষায় এসেছে কোরআন। আরবি ভাষার কথার মতো কোরআন পড়লে থতবত, মাওলানাকারী আছে যত গাহিতেছে গান। আরবি ভাষার কথার মতো কোরআন পড়লে থতবত, মাওলানাকারী আছে যত গাহিতেছে গান। শামীম বলে ছলে বলে দুনিয়া চলে কল কৌশলে, বুঝল যেজন জ্ঞানের বলে, শুদ্ধ সত্য হক লইয়া আত্মসমর্পণ। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমি, আমি মুসলমান, মানব সুরত জন্ম নিয়া দেখি সকলই সমান। হে জগতবাসী, আজ আপনাদের সামনে এই আলোচনাগুলো কবির ভাষায় করা হলো। তবে কিছু কিছু কথা যদি আমরা সঠিক জায়গাতে না বুঝি যদি অন্য জায়গাতে বুঝি তাহলে হবে না। যেমন একটা কথা বলা হয়েছে, বিশ্ব নবী আমি ভাবি বিশ্বকবি, নহে শুধু বিশ্ব নবী, কবির ভাষায় আসছে কোরআন। তো এই কথাটা বলার উদ্দেশ্য হলো যে প্রত্যেকটা সূরা যদি আমরা লক্ষ্য করি, দেখবেন প্রত্যেকটা সূরার প্রত্যেকটা আয়াতের সাথে আয়াতের মিল আছে। আর মিল আছে বিদায় যে কারি সাহেবরা টেনে টেনে পড়তে পারে, হাফেজ সাহেবরা টেনে টেনে পড়তে পারে কোন জায়গায় এক আলিফ, কোন জায়গায় দুই আলিফ। তবে এই বিষয়টা মিল রেখে এই কোরআনটাকে নাজিল করা হয়েছে। আর জ্ঞানের আরেক নাম হলো গান। তাহলে গান শুনেও কিন্তু মানুষ কাঁদে, যে এমন এমন গান আছে যা শুনলে মানুষের হৃদয় নরম হয় এবং আল্লাহর পথে ধাবিত হয়, আল্লাহকে স্মরণ করে, মরণকে স্মরণ করে বেশি বেশি। হে জগতবাসী, আজ এ কথাগুলো আলাপ করার উদ্দেশ্য হলো এটাই যে অনেক ভুলের মধ্যেও সঠিক লুকিয়ে আছে, অনেক সঠিকের মধ্যেও ভুল লুকিয়ে আছে। তবে এই কথাগুলো কারো কাছে একটু এদিক সেদিক লাগতে পারে, তবে কবির ভাষায় লেখা হয়েছে যেহেতু এই জিনিসগুলো আমরা সরল মনে বুঝতে হবে এবং যেখানে যা বলা হয়েছে সেভাবে আমাদেরকে বুঝতে হবে। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলেই রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।